নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া। এই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করবে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু সুস্পষ্ট হবে এবং তারপরে গভীর নিম্নচাপ এবং তারপরে অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং উপকূলে আছড়ে পড়ার আগে কিন্তু সাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এমনটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই যে সিস্টেম তৈরি হয়েছে এর জেরে টানা পাঁচ থেকে ছ দিন দুর্যোগ চলবে বাংলায়। উত্তর থেকে দক্ষিণ একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত হবে, সে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেশ কয়েকটা জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে ঝড় বৃষ্টির, একই সঙ্গে বেশ কয়েকটা জেলার জন্য হলুদ সতর্কবার্তা বা ইয়েলো অ্যালার্টও জারি করা হয়েছে। উপকূলবর্তী একাধিক জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে এবং ঝড়ের সর্বোচ্চ গতিবেগ কিন্তু ঘন্টায় ষাট কিলোমিটার ছাড়াতে পারে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হলো এই সিস্টেম নিয়ে, সেখানে কী কী বলা হয়েছে, কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং আগামী দিনগুলিতে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় অত্যাধিক ভারী বৃষ্টি এবং কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আগামী সময়ে কেমন মেঘ তৈরির সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর ভারত এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারত ছাড়া গোটা ভারত জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারত জুড়ে কিন্তু প্রবল ভারী কালো ঘন মেঘ তৈরি হয়েছে নিম্নচাপের জেরে, একই সঙ্গে একাধিক ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার জেরে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন অংশে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ তৈরি হয়ে গেছে, শীঘ্রই সেটা শক্তি বৃদ্ধি করবে এবং তার জেরে কিন্তু আরও মেঘ বাড়বে বঙ্গোপসাগরে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি বীরভূমে কিন্তু কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে। মুর্শিদাবাদ জেলায় কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে।
তবে আগামী সময় কিন্তু মেঘ আরও বাড়বে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘে ঢাকা হয়ে যাবে এবং বৃষ্টি বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। এদিকে উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আবহাওয়া রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আজ এবং আগামীকাল খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে আগামী উনত্রিশে মে থেকে পুরোপুরি আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং নাগাড়ে বৃষ্টি চলবে উত্তরবঙ্গে একাধিক জেলাতে। বৃষ্টিতে কিন্তু নাজেহাল হতে হবে মানুষজনকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশে উত্তর সাইডে পুরো পরিষ্কার আবহাওয়া, তবে দক্ষিণ বাংলাদেশে চট্টগ্রাম, এছাড়া খুলনা এবং বরিশালের কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত মেঘ প্রবেশ করছে এবং আগামী সময় কিন্তু মেঘের পরিমাণ আরও বাড়বে বাংলাদেশের মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে কিন্তু মেঘ প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রামের যে মেঘ সেগুলো কিন্তু আস্তে আস্তে ত্রিপুরার মধ্যে প্রবেশ করছে, যার জেরে কিন্তু সন্ধ্যে এবং রাতের মধ্যে ত্রিপুরার বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। ভারী মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, কালো ঘন মেঘ তৈরি হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বেশ কিছু অঞ্চলে, তবে মেঘের পরিমাণ কিন্তু একটু কম রয়েছে। আমরা দেখে নেব আজকে দুপুরের পর পর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার ফোর জারি করা হয়েছে, নতুন করে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। সাবজেক্টে বলা হয়েছে a low pressure area has formed over north west Bay of Bengal. তো উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটা নিম্নচাপ তৈরি হয়েছে। আমরা দেখে নেব বিস্তারিত কি বলা হয়েছে। বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অর্থাৎ ওড়িশা উপকূলের কাছে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ তৈরি হয়েছে আজকে, এবং এর সঙ্গে যে ঘূর্ণাবর্ত আছে সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে এটা কিন্তু দক্ষিণ দিকে একটু হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে এটা আগামী সময় উত্তর দিকে মুখ করবে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় এরা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে সুস্পষ্ট হবে। এর জেরে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বেশ কয়েকটা জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে সরাসরি ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো নতুন করে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল আঠাশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন এই সময়টার মধ্যে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, এছাড়া হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, একই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই দুই জেলাতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে।
এরপর আঠাশে মে থেকে উনত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন। তবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এর মধ্যে উপকূলবর্তী পাঁচ জেলা, প্রথমত উত্তর চব্বিশ পরগনা, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, এই পাঁচ জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চলে এই পাঁচ জেলার মধ্যে। এরপর আগামী উনত্রিশে মে থেকে গোটা বাংলা জুড়ে আসল দুর্যোগ শুরু হবে। বলা হয়েছে উনত্রিশে মে থেকে তিরিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বজ্রপাতও হবে। সেই সঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বজ্রপাতও কিন্তু হবে এই সব জেলাগুলিতে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে হাওড়া, কলকাতা এই সব জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং বাকি জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে বলা হয়েছে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে এই সব জেলাগুলির মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা আছে। এরপর তিরিশে মে থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কিন্তু আরও বাড়বে। ভয়ঙ্কর বৃষ্টি হবে উত্তরবঙ্গে একাধিক জেলাতে। বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় অত্যাধিক ভারী বৃষ্টি হবে, অর্থাৎ কুড়ি সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে এই তিন জেলায়, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে কালিম্পং, কোচবিহার এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে বলা হয়েছে হাওড়া, কলকাতা, পুরুলিয়া এই সব জেলাগুলোই ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে ঝাড়গ্রাম জেলা, এছাড়া হুগলি, এবং সেই সঙ্গে বলা হয়েছে হাওড়া, কলকাতা এই সব জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরপর একত্রিশে মে থেকে পয়লা জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় শুধুমাত্র ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর পয়লা জুন থেকে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা দক্ষিণবঙ্গের সব জেলায় নো ওয়ার্নিং জোন এবং উত্তরবঙ্গের মধ্যে কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ওয়ার্নিং থাকছে তিন জেলায়, দার্জিলিং, কালিম্পং এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল আঠাশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে প্রত্যেক জেলার ক্ষেত্রেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলির জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ বেশি বৃষ্টিপাত হবে এইসব জেলাগুলোয়। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা হচ্ছে। এরপর আঠাশে মে থেকে উনত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু একই রকম বৃষ্টিপাত থাকবে। প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চার জেলায় কিন্তু বৃষ্টি অনেকটা বাড়বে। এই চার জেলার জন্য ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টি হতে পারে এই চার জেলায়। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে এই চার জেলার ক্ষেত্রে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলাগুলোয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে এই সব জেলাগুলিতে। এরপর উনত্রিশে মে থেকে তিরিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবহাওয়ার কিন্তু অনেকটা বদল আসবে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় প্রবল বৃষ্টি হবে। ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে এই তিন জেলায়, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে এই তিন জেলার ক্ষেত্রে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা একটু কম বৃষ্টি হবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়েই প্রবল বৃষ্টি হবে এই সময়টায়। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে।
এরপরে দেখুন তিরিশে মে থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টি হবে। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে। গোটা রাজ্য জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর একত্রিশে মে থেকে পয়লা জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টি হবে। সেখানে ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলায়। বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট গোটা রাজ্য জুড়েই। এরপর পয়লা জুন থেকে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে একই রকম বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টি একটু কমে আসবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বলা হয়েছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। এরপর সেকেন্ড জুন থেকে থার্ড জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে আসবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে। আর এদিকে বাকি জেলাগুলি বৃষ্টিপাত কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে।